আইপিএল দু হাজার পঁচিশে কি মহেন্দ্র সিং ধোনি খেলবেন? তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে, মহেন্দ্র সিং ধোনি কি পরের বছর আইপিএলে আনক্যাপ প্লেয়ার হিসাবে খেলবেন? সেটাও কি সম্ভব? চেন্নাই কি মাত্র চার কোটি টাকায় ধরে রাখতে পারবেন তাদের প্রিয় ক্রিকেটারকে? চলো বিস্তারিত আলোচনা করা যাক। বন্ধুরা, আনক্যাপ প্লেয়ার তাদের বলা হয় যারা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি দেশের হয়ে একটিও, অর্থাৎ ম্যাক্সিমাম যুব প্লেয়ার। ms dhoni যিনি ভারতের হয়ে ক্যাপ্টেন্সি করেছেন, তিনি তাহলে কিভাবে আনক্যাপ প্লেয়ার হচ্ছেন? বিসিসিআই দু হাজার পঁচিশ সালের আইপিএল লিগের সংস্করণের আগে প্লেয়ার রেগুলেশন ঘোষণা করার সময় এই নিয়মটি ফিরিয়ে আনতে পারেন, যা আন্তর্জাতিক ক্রিকেট থেকে কমপক্ষে পাঁচ বছরের জন্য অবসর নেওয়া খেলোয়াড়দের আনক্যাপ বিভাগে রাখা যাবে। এই নিয়মটি প্রথম মরশুম থেকেই চালু ছিল। দু হাজার একুশ সালে তা বাতিল হয়ে যায়, কারণ এই নিয়মটি থাকলে কখনও তা ব্যবহার করা হয়নি। গত মাসে আইপিএল ফ্র্যাঞ্চাইজি এবং বিসিসিআইয়ের মালিকদের মধ্যে বৈঠকের সময় এটি আবার আলোচনার জন্য এসেছিল। সেখানে চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্ট নিয়ম ফিরিয়ে আনার জন্য চাপ দিয়েছিল। দু হাজার কুড়ি সালের আগস্ট মাসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। ফলে পরের বছর আগস্টে তার পাঁচ বছর পূর্ণ হচ্ছে, কিন্তু আইপিএল বা তার নিলাম হয়ে যাবে তার আগেই। পরের বছর না হলেও দু হাজার ছাব্বিশের আইপিএলে ধোনি আনক্যাপ প্লেয়ার হিসাবে খেলতে পারবেনই। সর্বশেষ ধরে রাখার নীতি অনুসারে একজন আনক্যাপ খেলোয়াড়ের জন্য একটি ফ্র্যাঞ্চাইজির খরচ হবে মাত্র চার কোটি টাকা। এটি ধোনিকে বেতনের পার্সে ছিদ্র না করেও CSK র হয়ে খেলা চালিয়ে যাওয়ার অনুমতি দিতে পারে। দু হাজার বাইশ সালের মেগা নিলামের আগে মহেন্দ্র সিং ধোনিকে CSK বারো কোটি টাকায় ডিটেন করেছিল। আইপিএল দু হাজার চব্বিশ শুরু হওয়ার আগে মহেন্দ্র সিং ধোনি অধিনায়কত্ব ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে তুলে দেন এবং পুরো মরশুমে খেলেন, যেখানে তিনি দুশো কুড়ি স্ট্রাইক রেটে একশো একষট্টি রান করেছিলেন। তিনি সাধারণত ব্যাট করতে নামতেন যখন খুব বেশি ডেলিভারি বাকি থাকতো না, কিন্তু তিয়াত্তরটি ডেলিভারিতে তিনি অনেক প্রভাব ফেলেছিলেন। এই মাসে হায়দ্রাবাদের একটি ইভেন্টে প্রাক্তন CSK অধিনায়ক আইপিএলের খেলার বিষয়ে কথা আগেই বলেছিলেন। তিনি কল নেওয়ার আগে খেলোয়াড়দের নিয়মের জন্য অপেক্ষা করবেন। তো তোমাদের কি মনে হয়, মহেন্দ্র সিং ধোনিকে কি এই আনক্যাপ প্লেয়ার হিসাবে খেলার পারমিশন দেওয়া উচিত বিসিসিআই এর? নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.